10 টাকার 10টা ফুচকা এখানে, তাই তো?
হুম।
কালকে আসলে কটা হবে?
কালকে 10টা 8টা হবে।
কেন কালকে 8টা কেন?
মেলা হবে, ভাড়া দিতে হবে।
ক টাকা ভাড়া দিতে হবে?
জানাই এখনো জানি না।
কে আপনি নিজের?
এটা আপনাদের নিজেদের জায়গা তো।
হ্যাঁ, ভাড়া দিতে হবে।
তবুও একটা আপোষে কেউ আবদার করলে দিতে হয়।
তো সব জায়গায় 10 টাকার 5টা করে ফুচকা দেয় না?
হুম।
5টা করে দেয়। আমাদের এখানে 10 টাকার 10টা ফুচকা, কিন্তু ফুচকার সাইজগুলো একটুখানি ছোটো সেই তুলনায়, তাই তো?
কালকে করবে না?
এখানে ছোট বড় সব আছে।
মানে 10 টাকার 5খানা দেয়, কিন্তু এক একটা এরকম বড় বড়, এক একটা এরকম বড় বড়।
অত বড় ফুচকা আবার সবাই খেতে
ওই ওই।
তোমাদের দিলে পোষাবে না তো, অত বড় পোষাবে।
ভালোবাসে না।
এখানে সব ফুচকা নিজেদের তৈরি করে, আর 10 টাকা 10 টাকা করে ফুচকা।
হুম।
এটা ফুচকা পাড়া, পুরোটা হচ্ছে ফুচকা পাড়ার মধ্যে অবস্থিত এই জায়গাটা। এখন ফুচকা খেতে চলেছি। শীতকালে একটুখানি ভিড় কম আছে, তাও মোটামুটি সন্ধ্যাবেলা ভালো ভালো ভিড় ছিল না?
না, সন্ধ্যাবেলা ভিড় ছিল। হুম। কালকে ভিড় হবে বেশি।
কালকে কেন ভিড় হবে? 10 টাকার 10খানা ফুচকা। এই এলাকাটাতে পুরোই ফুচকার বিজনেস, পুরো এই এলাকাটাতে।
নুন ঝাল লাগলে বলবি।
ফুচকার সাইজ মোটামুটি ঠিকই আছে, একেবারে ছোটও না, কিন্তু কয়েকটা আছে খুবই ছোট।